রাত পোহালেই রাজ্যে প্রথম দফার লোকসভা ভোট। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিনটি লোকসভা আসনে ভোট গ্রহণ আগামীকাল। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জলপাইগুড়ি ক্যাম্পাসে করা হয়েছে এবারের লোকসভা ভোটের DCRC সেন্টার। সকাল থেকেই ভোটকর্মীরা আসতে শুরু করেছেন। এরপর দায়িত্ব বুঝে ইভিএম বক্স নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তারা। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মোট ভোটার 18,85,950 জন, যাদের মধ্যে মহিলা ভোটার 9,27,339 জন, পুরুষ ভোটার 9,85,611 জন, বিশেষভাবে সক্ষম ভোটার 11,528 জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 13 জন। মোট ভোট গ্রহণ কেন্দ্র 1904টি, স্পর্শকাতর বুথ 296টি, যার মধ্যে অতি স্পর্শকাতর বুথ 198টি, কেন্দ্রীয় বাহিনী 75 কোম্পানি, মোট ভোটকর্মী প্রায় 10,000। মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র 150টি এবং থিম মডেল ভোটগ্রহণ কেন্দ্র 30টি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে রয়েছে 7টি বিধানসভা: ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি, ধূপগুড়ি, মালবাজার ও মেখলিগঞ্জ বিধানসভা। এই লোকসভা কেন্দ্রে এবার 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। 2014 সালের লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা আসনে জয়ী হয়েছিলেন তৃণমূলের বিজয় চন্দ্র বর্মন। তার প্রাপ্ত ভোট ছিল 4,94,773টি। দ্বিতীয় স্থানে থাকা সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 4,25,000, আর 2,21,000 ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন বিজেপি প্রার্থী সত্যলাল সরকার। 2019-এর লোকসভা নির্বাচনে 7,60,000 ভোট পেয়ে এই আসন থেকে জয়ী হয়েছিলেন বিজেপির জয়ন্ত কুমার রায়। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল প্রার্থী বিজয়চন্দ্র বর্মন, তিনি পেয়েছিলেন 5,76,141টি ভোট। এবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসাবে রয়েছেন বিদায়ী সাংসদ জয়ন্ত কুমার রায়, আর তৃণমূল প্রার্থী করেছে ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়কে। অন্যদিকে বামফ্রন্ট তরুণ প্রার্থী দেবরাজ বর্মনকে দাঁড় করিয়েছে। এখন দেখার আগামীকাল গণদেবতা কোন প্রার্থীর প্রতি সদয় হন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.